This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
যতদূর জানা, যতদূর আমি শুনতে পাচ্ছি, এখানে এসে বাড়িটা ইলিগাল।
এরা কাদের পাল্লায় গিয়ে পড়ে আমি জানি না, কি ব্যাপার, কেন কারা এসেছিল আমি তাও জানি না।
ঈশ্বর ছিলেন, কেউ মারা যায়নি। সব কাউন্সিলর, প্রমোটার আর পুলিশের আইসি, এদের মিলিত চক্রান্তে গোটা কলকাতা যৌতুকগৃহ।
প্রত্যেকটি কর্পোরেশনে একটাই নীতি চলে, ফেলো কড়ি মাখো তেল।
বাঘাযতীনের ঘটনা অনেকের গার্ডেনরিচ-কাণ্ডের স্মৃতি উস্কে দিচ্ছে। দু হাজার চব্বিশ সালের সতেরোই মার্চ মাঝরাতে গার্ডেনরিচে বেআইনি নির্মীয়মাণ বাড়ি ভেঙে পড়ে। সেই ঘটনায় মারা গিয়েছিলেন তেরো জন মানুষ। তদন্তে উঠে আসে বাড়িটি সম্পূর্ণ বেআইনিভাবে নির্মাণ করা হচ্ছিল। অভিযোগ ওঠে যে নির্মাণের তদারকিতে বড় ধরনের গাফিলতি ছিল। মঙ্গলবার একই ছবি বাঘাযতীনে। বাঘাযতীনের চারতলা ফ্ল্যাট বাড়ি হেলে পড়ার ঘটনাটি এখন রাজনৈতিক আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। দুর্ঘটনার প্রাথমিক কারণ হিসেবে নিম্নমানের নির্মাণ সামগ্রী এবং ত্রুটিপূর্ণ অনুমোদন প্রক্রিয়া উঠে আসলেও এই বিষয়টি নিয়ে শুরু হয়েছে তীব্র রাজনৈতিক চাপানোতর।
সমস্ত জলজমিগুলো বুঝিয়ে রেখে ফ্ল্যাট বানানো হচ্ছে, কার স্বার্থে তৃণমূল কংগ্রেস জবাব দাও।
এখান থেকে দু হাজার সাল থেকে আমি এই কলোনির কাউন্সিলর। তার আগেও বেআইনি বাড়ি হয়েছে, পরেও বেআইনি বাড়ি হচ্ছে।
বিরোধী দলগুলির অভিযোগ, শাসক দলের প্রভাবশালী নেতারা নির্মাণকারী সংস্থার সঙ্গে যোগসাজশ করে নিম্নমানের কাজ চালিয়েছেন। তারা দাবি করছেন, স্থানীয় প্রশাসনের গাফিলতির কারণে এই দুর্ঘটনা ঘটেছে।
গত বছর গার্ডেন রিচে ভেঙেছে, গরিব লোকরা মাথার উপর পড়েছে। এবারে ওখানে ভেঙেছে, ঈশ্বর ছিলেন, কেউ মারা যায়নি। সব কাউন্সিলর, প্রমোটার আর পুলিশের আইসি, এদের মিলিত চক্রান্তে গোটা কলকাতা যৌতুকগৃহ। ওয়েটল্যান্ডে পূর্ব কলকাতা, যেখানে বাড়ি করা নিষিদ্ধ, সব জমি ভরাট, পাঁচ হাজারের বেশি পুকুর, একদম জোকা হরিদেবপুর থেকে মধ্যমগ্রাম পর্যন্ত সব বুঝিয়ে দিয়েছে। কোনো জায়গায় প্লেন নেই। আজকে মেয়রের যে আত্মসহায়ক কালী, তিনি টাকা তোলেন। এই যে বাইপাসের পাশে তপসিয়ায় দুশো কোটি টাকার তৃণমূলের নতুন অফিস, পুরো টাকাটা প্রমোটাররা দিয়েছে, আর কলকাতা কর্পোরেশনের ফিরহাদ হাকিমের পিএ কালী তুলেছে এই টাকা।
শাসক দল এই অভিযোগ নস্যাৎ করে জানিয়েছেন, পূর্ববর্তী সরকারের আমল থেকে নির্মাণ ক্ষেত্রে অনিয়ম চলছিল এবং বর্তমান সরকার সেই ভুলগুলি সংশোধনের চেষ্টা করছে।
সব যে যার বড়োর থেকে কনস্ট্রাকশন হতো, কোনটা হতো কোনটা হতো না জানি না।
এখন আমি এসে যেহেতু স্বচ্ছ প্রশাসন মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলছেন, এটা আমার প্রয়াস রয়েছে যে আমি পুরোটাকে অনলাইনে করে দিয়েছি। এরপরে পুরনো বাড়িগুলোর ক্ষেত্রে আমরা সার্ভে শুরু করেছি। একদিনে এই লক্ষ লক্ষ বাড়িতে একদিনে করতে পারবো না, কিন্তু আগে আমাদের আজকের থেকে আমরা যেটা গার্ডেনরিচের পরে করে যেরকম আমরা প্রত্যেকটা ইঞ্জিনিয়ারকে যারা এসি আছে তাদের ইয়ে দিয়ে দিয়েছি কোন কোন রাস্তায় কোন কোন দিন যাবে, এবং তারা ওগুলো তুলে অ্যাপে লোড করতে থাকবে যে রাস্তার মধ্যে কোন কোন কনস্ট্রাকশন হচ্ছে আর কোথায় কোথায় হচ্ছে। সুকান্ত বাবুর তিনটে আমি ছেড়ে দিলেও উনি তো সংখ্যাতে কখনো মেয়র হতে পারবেন না, তো উনি ছাগলের থার্ড বাচ্চার মতন লাফিয়ে লাফ কি আছে।
বছরই কিছু না কিছু এই ধরনের ইনসিডেন্ট দেখতে পাচ্ছেন, এবং সেটা কেন হয়েছে সবাই জানে। আমাদের কলকাতা কর্পোরেশন থেকে শুরু করে অন্যান্য যে কর্পোরেশনগুলো আছে, প্রত্যেকটি কর্পোরেশনে একটাই নীতি চলে, ফেলো করি মাখো তেল। আপনি পয়সা দিন, আপনার যে কোনো ধরনের প্ল্যান যা কিছু আপনি পাশ করাতে চাইবেন সমস্ত কিছু পাস হয়ে যাবে।
বাসিন্দাদের অভিযোগ, বছর দশ বারো আগে জলাভূমি ভরাট করে বেআইনিভাবে এই বহুতল নির্মাণ করা হয়েছিল। চারতলা বাড়ি নির্মাণের অনুমোদনও ছিল না বলে অভিযোগ করছেন তারা। ঘটনার পর থেকে এই বহুতলের প্রমোটার সুভাষ রায় ফেরার, তার খোঁজ চলছে। Bureau report, public media.